বাবা, তোমার সাথে আমার অনেক কথা আছে।
ক মা ক।
বাবা, তোমার কারণে আজকে আমার জীবনটা শেষ।
তার মানে বোঝা যাচ্ছে তোমার সাথে আমার সম্পর্ক হবে না, তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তো আমার সাথে জানে শুনে সম্পর্কতে জড়াইছো।
তোমার সাথে আমার মনে হয় সম্পর্কটা আর রাখা গেল না, কারণ তোমার বাবা একজন অটো চালক।
কেন? কি বলো এসব?
হ্যাঁ, এটাই সত্যি। মানুষের মুখে মানুষের কাছে আমি মুখ দেখাতে পারি না। সবাই আমাকে নিয়ে কানাঘোষা করে যে তুমি একটা বড় লোকের ছেলে, আর তোমার সম্পর্কে যিনি আছে সে নাকি একটি অটো চালকের মেয়ে, তার সাথে আমার কিভাবে সম্পর্ক হয়? তার মানে বোঝা যাচ্ছে তোমার সাথে আমার সম্পর্ক হবে না, তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তো আমার সাথে জানে শুনে সম্পর্কতে জড়াইছো।
আমি তো তখন জানতাম না যে তুমি একজন সামান্য অটো চালকের মেয়ে। তখন তো তোমার স্ট্যাটাস দেখে বুঝতাম যে না, তুমি আসলে একটু ভালো বংশের মেয়ে, বাট তোমার বাবা একটু বড় লোক আছে। কিন্তু এখন তো দেখি তোমার বাবা একটা অটো চালক, তাতে বোঝা যাচ্ছে না তোমার সাথে আমার সম্পর্ক হবে না।
আমি গরিবের মেয়ে, এ আমার দোষ, তাই বলে আমার সাথে ভালোবাসা রাখবে না তুমি?
শুধু ভালোবাসা থাকলেই হবে না, আমার চাই টাকা। আমার বাবা এত টাকা পয়সা খরচ করে আমাকে উচ্চশিক্ষিত লাভ করছে, আর আমি সামান্য একটা অটো চালকের মেয়ের সাথে সম্পর্ক করবো, এতে আমার কিছুতেই মিলছে না। আমি তোমার সাথে সম্পর্ক করতে পারবো না। গুড বাই, তুমি ভালো থাকো।
সুমন, সুমন দাঁড়াও, সুমন, সুমন যাইও না তুমি। বাবা,
মা তুই আইসস?
বাবা, বাবা, তোমার সাথে আমার অনেক কথা আছে।
ক মা ক।
বাবা, তোমার কারণে আজকে আমার জীবনটা শেষ।
কি হইছে মা, তুই বাইঙ্গে বল।
হ্যাঁ, তুমি তো বুঝতাই না,
আহা মারে তুই খুইলা বল কি হইছে, আমি তো বুঝতাছি না।
তোমার কারণে আজ আমার জীবনটা শেষ। বাবা, তুমি কেন বড় লোক হইলা না? তুমি কেন অটো চালাও? আমি একটা ছেলের ভালোবাসতাম, সে অনেক বড় লোক, অনেক টাকা আছে।
আরে মারে তুই কেন বুঝস নাই, খোদাই আমাকে গরিব বানাইছে। তোর মা মারা যাওয়ার পর তোরে কোলে পিঠে কইরা মানুষ করছিলাম, অনেক স্বপ্ন তোরে নিয়া, আমারে কেন গরিব বানাইছে মা, কেন গরিব বানাইছে তুই বুঝস নাই? মারে মারে তোর সুখের কথা চিন্তা করিয়া আমি জীবনে বিয়া শাদী করি নাই, কারণ তোরে ভালো পোশাক পরাইছি, লেখাপড়া করাইছি, আর আমি নোংরা পোশাকে দিন কাটাইছি। ওই আল্লাহ আমাকে গরিব বানাইছে। মা তোর সুখের জন্য চিন্তা করিয়া আমার এই জীবনটা আমি এইভাবে কাটাইছি। আজকে তুই যে ছেলের ভালোবাসছস তোর অপমান করছে, যদি তোর ভাগ্য ভালো থাকে এর থেকে ভালো ছেলে তোর কপালে মিলবো। মা তুই মন খারাপ করিস না মা, তুই মন খারাপ করিস না, তুই মন খারাপ করলে যে আমি সইতে পারি না মা।
তুই যে ছেলেরে ভালোবাসতি, ও তোরে সত্যি মন থেকে ভালোবাসে নাই, ও তোর টাকারে ভালোবাসছে। যদি তোরে মন থেকে ভালোবাসতো তাহলে তোর বাবা গরিব দেখে তোরে একবার করলো নালে, আর তোরে ছেড়ে চলে গেল নালে। কারণ ওই স্বার্থপর, ওই চিন্তা তুই করিস না মা, তুই ভাগ্য পড়িস না। তোর যদি ভাগ্য ভালো থাকে, ভালো ছেলে তোর কপালে মিলবো। মারে সুন্দরভাবে তুই আমার জীবন যাপন করবি মা, আমি তোর জন্য ভালো একটা ছেলে দেখে বিয়া দিয়ে দিব।
বাবা, বাবা তুমি সত্যি কথাই বলছো, ও আমাকে ভালোবাসে না, ও ভালোবাসে টাকা পয়সাকে। বাবা, যে ছেলে টাকা পয়সাকে ভালোবাসে সে কখনো মানুষ হইতে পারে না। বাবা তুমি যা বলবো তাই শুনবো। বাবা, বাবা তুমি যে ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইবা তাকে আমি বিয়ে করব। বাবা, বাবা ওকে আমি ভুলে যাবো।
মা, তোর আমি ভালো ছেলে দেখে বিয়া দিব।
বাবা তুমি আমাকে মাফ করে দাও।
মা যা, তোর লেগে আমি নিজ হাতে খাবার তৈরি করছি, চল ঘরে চল, খায় না আগে।